Hindu শাস্ত্র অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় অজা একাদশী ব্রত। এটি অন্নদা একাদশী নামেও অধিক পরিচিত। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি ভক্তিভরে এই ব্রতটি পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন বলেই বিশ্বাস করা হয়। অজা একাদশীর ব্রত পালনে ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির জীবন সর্বদাই সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে মা লক্ষ্মী দেবী ও শ্রী বিষ্ণুর কৃপায়। বন্ধুরা, এখন চলছে পবিত্র ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় অজা একাদশী ব্রত। আমার এই আজকের বিশেষ পর্বে থাকছে অজা একাদশী ব্রত আসলে কি, কেন এই একাদশী ব্রত পালন করা হয়, এছাড়াও থাকছে এই একাদশী ব্রতের সম্পূর্ণ সময়সূচি এবং একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথা। বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধর্মীয় বিশ্বাস অনুসারে সঠিক বিধি মেনে অজা একাদশীর ব্রত পালন করলে ভূত প্রেতের ভয় থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির সমস্ত পাপ দূর হয় ও ব্যক্তি সহজেই মোক্ষ লাভ করতে পারে। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক অন্নদা একাদশী ব্রতের পূজা বিধি সম্পর্কে। এই পবিত্র একাদশীর দিনে সূর্যোদয়ের আগেই স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করা উচিত। পূজার স্থান ভালোভাবেই পরিষ্কার করে নিন। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিষ্ঠাভরে পূজা অর্চনা করুন। পুজোর উপকরণে বিভিন্ন ফুল, ফল ও মিষ্টি, নারকেল, সুপারি, লবঙ্গ, ধূপকাঠি, ঘি, পঞ্চামৃত, প্রদীপ, তুলসী, চন্দন রাখতেই হবে। পূজা শেষে আরতি করুন এবং শ্রী বিষ্ণুর সহস্রনাম পাঠ করুন। এছাড়াও অজা একাদশীতে বিষ্ণুর পুজো করার পর এই একাদশীর ব্রতকথা পাঠ করা একান্ত অবশ্য পালনীয় কর্তব্য। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে পালিত এই পবিত্র অজা একাদশী বা অন্নদা একাদশীর দিনে উপবাস থেকে সারা রাত্রি জাগরণ করা খুবই ফলদায়ক বলেই মনে করা হয়। এছাড়াও দ্বাদশীর দিন সকালবেলা ব্রাহ্মণ ভোজন করানো হয়ে থাকে এবং সাধ্যমতো দান দক্ষিণা দিতে হয়। তারপর যে ব্যক্তি ব্রত পালন করবেন সে খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক ভারতীয় সময় অনুযায়ী বাংলার চোদ্দোশো একত্রিশ সনের এবং ইংরেজির দু হাজার চব্বিশ সালের অন্নদা বা অজা একাদশী ব্রতের সম্পূর্ণ সময়সূচিটি। দু হাজার চব্বিশ সালের অন্নদা বা অজা একাদশী ব্রতটি আরম্ভ হবে আগামী আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার, সময় শেষ রাত্রি চারটে বেজে কুড়ি মিনিটের পর থেকে।
অন্নদা বা অজা একাদশী ব্রতটি শেষ হবে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার বারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। সময় দিবাগত রাত্রি তিনটে বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অন্নদা বা অজা একাদশী ব্রতের উপবাস পালিত হবে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার বারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবারে। অন্নদা বা অজা একাদশী ব্রতের পালন সম্পন্ন করার সময় হল আগামী তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার তেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ শুক্রবারে। সময় সকাল নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অন্নদা বা অজা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রতের কাহিনী। এটি রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। একাদশী মাত্রই পরম পবিত্র এক ব্রত। সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল একাদশী ব্রত। একইভাবে অজা একাদশী বা অন্নদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী তিথি। যারা এই তিথি পালন করেন বা করবেন তাদের জন্য এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করা একান্ত অবশ্য কর্তব্য। কারণ একাদশী মানেই শুধুমাত্র উপবাস করা নয়, বরং একাদশীর মাহাত্ম্য পাঠ এবং এই তিথির মাহাত্ম্য শ্রবণ করাও জরুরি। তাই চলুন জেনে নেওয়া যাক অজা বা অন্নদা একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য কথা সম্পর্কে। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষিয়া তথা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় অজা বা অন্নদা একাদশী। এখানে এই একাদশী ব্রতের মাহাত্ম্যটি বর্ণিত আছে। পাণ্ডবশ্রেষ্ঠ সম্রাট যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশী ব্রতের মাহাত্ম্য কি এবং এর কি ফল তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। অনুগ্রহ করে আমাকে এই জ্ঞান প্রদানে বাধিত করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, হে পাণ্ডব শ্রেষ্ঠ, আমি সবিস্তারে ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষিয়া একাদশীর কথা বর্ণনা করছি। আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা বা অজা একাদশী ব্রত। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি ভগবান শ্রীহরির অর্চনে এই ব্রতটি পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাসও রয়েছে। আপনার জ্ঞান পিপাসা নিবারণের জন্য আমি সেই পৌরাণিক কাহিনীটি বর্ণনা করছি। এই ইতিহাস শ্রবণ করলে আপনি অজা বা অন্নদা একাদশী তিথির গুরুত্ব ও মাহাত্ম্য আরও গভীরভাবে বুঝতে পারবেন। অতি প্রাচীনকালে কৌশল রাজ্যে রাজা হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। তিনি ছিলেন যেমন দাতা তেমনি ধার্মিক এবং সত্যবাদীও। তার কাছে কোনো কিছু চেয়ে কেউ কখনোই খালি হাতে ফিরতেন না। শীঘ্রই তার এমন দানের সুখ্যাতি স্বর্গে মর্তে ও পাতালে ছড়িয়ে পড়ল।
একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠ মুনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথা বর্ণনা করছিলেন। এমন সময় ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের দানের সুখ্যাতি শুনলেন। ঋষি বিশ্বামিত্রের ইচ্ছা হলো তিনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার পরীক্ষা নেবেন। তাই পরীক্ষা নেওয়ার জন্য উপযুক্ত সুযোগের অপেক্ষায় ছিলেন তিনি। কিছুদিন পর স্বর্গের পাঁচজন অপ্সরা কোনো একটি ভুল করার জন্য দেবরাজ ইন্দ্র কর্তৃক অভিশাপগ্রস্ত হন। ইন্দ্রের অভিশাপ ছিল যে ওই পাঁচজন অপ্সরাকে মানবী হয়ে জন্মগ্রহণ করে ঋষি বিশ্বামিত্রের তপবনে কিছুকাল বাস করতে হবে। ফলে যা হবার তাই হলো। অপ্সরাগণ মানবী রূপী ঋষি বিশ্বামিত্রের আশ্রমে রয়ে গেলেন পরিচারিকা হিসেবে। একদিন তারা বিশ্বামিত্রের তপবনে পুষ্পচয়ন করতে গিয়ে অসাবধানতাবশত একটি পুষ্পবৃক্ষের শাখা ভেঙে ফেললেন। এই কাজের শাস্তি স্বরূপ ঋষি বিশ্বামিত্র তাদেরকে গাছের শাখায় বেঁধে রাখলেন। এদিকে দৈবক্রমে কোশল রাজ্যে রাজা হরিশ্চন্দ্র সেই বনেই মৃগয়া করতে আসেন। এ সময় সেই তপবনে গাছের ডালে বাঁধা বালিকা রূপী অপ্সরাদের করুণ কান্নার আওয়াজ শুনে রাজা তাদের বন্ধন মুক্ত করে দিলেন। অপ্সরারাও মুক্ত হয়ে যার পর নাই খুশি হয়ে স্বর্গে গমন করলেন। পরদিন প্রাতঃকালে ঋষি বিশ্বামিত্র পুষ্পচয়ন করতে এসে গাছের শাখায় বাঁধা অপ্সরাদের দেখতে পেলেন না। তিনি ধ্যান বলে জানতে পারলেন যে কৌশলরাজ হরিশ্চন্দ্র তাদের বন্ধন মুক্ত করে দিয়েছেন। রেগে আগুন হলেন ঋষি বিশ্বামিত্র। এরপর রাজা হরিশ্চন্দ্রের রাজ্য তথা অযোধ্যায় চললেন তিনি। রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রকে পরম শ্রদ্ধায় বসিয়ে করজোড়ে বললেন, হে রাজর্ষি, এই দাসের প্রতি আপনার কি আদেশ? ঋষি বিশ্বামিত্র রাগে তখন কাঁপছেন, বললেন, হে রাজা, আমি আমার তপবনে যে বালিকাদের বেঁধে রেখেছিলাম, তুমি কোন স্পর্ধায় তাদেরকে মুক্ত করে দিলে? রাজা হরিশ্চন্দ্র সভয়ে উত্তর দিলেন, হে ভগবান, আমি না জেনেই অন্যায় করে ফেলেছি, আপনি করুণা করে আমাকে ক্ষমা করুন। তার বিনিময়ে আপনি যা চান আমি তাই দিতেই প্রস্তুত আছি। ঋষি বিশ্বামিত্র বললেন, বটে, দানের খুব বড়াই হয়েছে তোমার। হে রাজা, বেশ তো, আমাকে তোমার সমস্ত স্থাবর অস্থাবর তথা রাজ্যটাই দান করো দেখি। হরিশ্চন্দ্র ঋষির এই আদেশ মেনে নিলেন। তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর ঋষি বিশ্বামিত্রকে দান করলেন। তখন বিশ্বামিত্র মুনি দানের দক্ষিণা চাইলেন রাজার কাছে। রাজা তার ভাণ্ডার রক্ষীকে সাত কোটি সোনার মোহর দক্ষিণা হিসেবে দিতে আদেশ করলেন। এবার বাদ সাধলেন ঋষি বিশ্বামিত্র, বললেন, হে রাজা, তুমি তো ধার্মিক, এখন কার রাজকোষ থেকে অর্থ নিয়ে আমাকে দান করছো তুমি? ভুলে যেও না, তুমি তোমার সমস্ত অর্থাৎ সব কিছুই আমাকে দান হিসেবে প্রদান করেছো। এখন এ সমস্ত রাজ্য, সমগ্র রাজপুরী, সম্পূর্ণ রাজভাণ্ডার, দামি রাজভূষণ এমনকি রানীর বহুমূল্য অলঙ্কার সবই আমার, এতে আর তোমার কোনো অধিকার নেই।
তাই অন্য কোথাও থেকে আমার দক্ষিণার ব্যবস্থা করো এবং এই মুহূর্তে তুমি তোমার রানী শৈবা ও তোমার পুত্র রোহিতাশ্বকে নিয়ে আমার অধিকারকৃত এই রাজ্য থেকে প্রস্থান করো। রাজা হরিশ্চন্দ্র এবার নিজের ভুল বুঝতে পারলেন এবং যার পরনায় লজ্জিত হলেন। তিনি বিশ্বামিত্র মুনির কাছ থেকে সাত দিন অতিরিক্ত সময় চেয়ে নিলেন এবং রাজপাট ছেড়ে রানী ও পুত্রের সঙ্গে কাশীতে চলে গেলেন। সেখানে রানী শৈবাকে দাসী হিসেবে ও রোহিতাশ্বকে কাঠুরিয়া হিসেবে এক ব্রাহ্মণের কাছে বিক্রয় করলেন। এরপর তিনি নিজেকে এক শ্মশান চণ্ডালের দাস হিসেবে বিক্রয় করে দিলেন। এর থেকে যে অর্থের আগমন হলো তা দিয়ে তিনি ঋষি বিশ্বামিত্রের দক্ষিণার অর্থ জোগাড় করলেন। একদিন যিনি ছিলেন রাজ চক্রবর্তী, যে রাজার সুখের জন্য শত সহস্র দাস দাসী ব্যস্তভাবে দিন কাটাত, তিনি এখন একজন সামান্য শ্মশান চণ্ডালের দাস। শ্মশানে তিনি ডোমের কাজ করেন ও শূকর প্রতিপালন করেন। অন্যদিকে শত শত দাসী যে রাজরানী শৈবার সেবা করত, তিনি আজ হতদরিদ্র ব্রাহ্মণের কেনা দাসী। আর রাজকুমার রোহিতাশ্ব, তিনি ব্রাহ্মণের পুজোর জন্য পুষ্পচয়ন করেন এবং কাঠ কাটেন। কিন্তু হায়, এর চেয়েও নিষ্ঠুর পরিস্থিতি এগিয়ে এলো রাজা হরিশ্চন্দ্রের পরিবারের উপর। একদিন ব্রাহ্মণের পুষ্পকাননে পুষ্পচয়ন করার সময় রাজকুমার রোহিতাশ্বকে এক কাল সর্প দংশন করল। রাজকুমার ঢলে পড়ল মৃত্যুর কোলে। রবি, চন্দ্র, বরুণ কেউই তাহাকে সাহায্য করতে এগিয়ে এলেন না। রানী শৈবা তার জগৎ অন্ধকার দেখলেন। যে পুত্রের মুখের দিকে তাকিয়ে তিনিও রাজা হরিশ্চন্দ্র সমস্ত দুঃখ কষ্ট সহ্য করেছিলেন, সেই স্নেহের পুত্রটিও আজ চলে গেল কিনা না ফেরার দেশে। রানী পুত্র শোকে বিলাপ করে কাঁদতে লাগলেন। কিন্তু মৃত পুত্রের সৎকার তো করতে হবে, কিন্তু সেখানে নেই তার কোনো রকম আত্মীয় স্বজন। কে করবে দুঃখিনী মায়ের দুলালের শেষকৃত্য? তাই নিজেই নিজের নারী ছেঁড়া ধনটি কোলে নিয়ে চললেন শ্মশান ঘাটে। এদিকে প্রকৃতি সেদিন যুদ্ধাংদেহী ভঙ্গিতে সেজেছে, চারিদিকে ঘোর অন্ধকার ও ভয়ানক দুর্যোগ। ঘাটের কড়ি আদায় করার জন্য রাজা হরিশ্চন্দ্র শ্মশানে দাঁড়িয়ে তার দায়িত্ব পালন করছিলেন। এমন সময় রানী শৈবাও তার মৃত পুত্র নিয়ে ঠিক সেই শ্মশানেই উপস্থিত হলেন। তাদেরকে চিনতে না পেরে রাজা হরিশ্চন্দ্র বললেন, যদি তিনি ঘাটের কড়ি দিতে না পারেন তাহলে তিনি শবদাহ করতে পারবেন না। রানী শৈবা আর কি বা করেন, তিনি নিজেও তো অপরের কেনা দাসী, ঘাটের কড়ি পাবেন কোথায়? মনের দুঃখে তিনি সেই শ্মশানেই বসে রাজা হরিশ্চন্দ্রের নাম ধরে অঝরে কাঁদতে লাগলেন। এমন সময় দৈব ইঙ্গিতে একবার বিদ্যুৎ চমকালো। সেই বিদ্যুতের আলোতে রাজা হরিশ্চন্দ্র তার রানী শৈবা ও তাঁরই মৃত পুত্র রোহিতাশ্বকে চিনতে পেরে ডুকরে কেঁদে উঠলেন। রানী শৈবাও ডোমের পোশাকে দায়িত্বরত রাজা হরিশ্চন্দ্রকে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়লেন। তারপর দুজনে মিলে এভাবেই অনেকক্ষণ কাঁদলেন তারা। পরে পুত্রের জন্য চিতা প্রস্তুত করে নিজেরাও ওই চিতায় আত্মাহুতি দেওয়ার সিদ্ধান্ত নিলেন।
এমন সময়ে স্বয়ং ঋষি বিশ্বামিত্র প্রকট হয়ে বললেন, হে রাজন, ধর্ম ও সত্যের প্রতি আপনার এই অনুরাগে শুধু আমিই না, স্বয়ং দেবতারাও তুষ্ট হয়েছেন। আপনি প্রকৃতই ধার্মিক, দানবীর এবং সত্যবাদী। এই দেখুন, আপনার পুত্র বেঁচে উঠেছে। এই বলে রাজকুমার রোহিতাশ্বের গায়ে হাত বোলাতেই তিনি বেঁচে উঠলেন। ঋষি বিশ্বামিত্র বলে উঠলেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা নামেই জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রতটি পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের দুঃখের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনার হারানো সুদিন ফিরে আসবে। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রতটি পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য পুষ্প বর্ষণ করতে লাগলেন। এরপর কিছুদিন নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন তিনি। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রতটি পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ তুল্য যজ্ঞের সমান ফল লাভ হয়। অথ অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হইল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক সম্পদের দেবী মা লক্ষ্মীর জয়। শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক। জয় হোক গোপালের জয় হোক। পবিত্র তিথি অন্নদা বা অজা একাদশী ব্রতের জয় হোক সমস্ত হরিভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অন্নদা একাদশী ব্রতের সম্পূর্ণ সময়সূচি এবং অন্নদা একাদশী ব্রত কী ও কেন এটি পালন করা কর্তব্য, এছাড়াও এই ব্রতের মাহাত্ম্য কথা ও ব্রত কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।